আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রসায়নঘরের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। রসকাটের উনিশতম পর্বে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকের ক্লাসে আমরা যে জিনিসটা শিখবো এটা দুইটা কাজে ব্যবহার হবে। একটা হচ্ছে সৃজনশীলের গ নম্বরের ক্ষেত্রে, ঠিক আছে, আরেকটা হবে এমসিকিউর ক্ষেত্রে। তো এই সৃজনশীল গ নম্বরের ক্ষেত্রে এবং এমসিকিউর ক্ষেত্রে কোন টপিকটা এতটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পর্যায় সারণীর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। তো ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করতে গেলে আমাদের স্বাভাবিকভাবে গ নম্বরে তিন নম্বরের জন্য প্রশ্নটা এসে থাকে, আবার এমসিকিউর ক্ষেত্রে আমাদের এক নম্বরের জন্য উত্তর করতে হয়। তাহলে আমরা খুব সহজে খুব সহজ একটা টেকনিকের সাহায্যে আজকে আমরা এই জিনিসটা শেখার চেষ্টা করবো, ঠিক আছে। তাইলে আমরা স্বাভাবিকভাবে পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তো আমরা পর্যায় সারণীতে যে কোনো কাজ করতে গেলে কিন্তু আমাদের ইলেকট্রন বিন্যাসটা আগে করা লাগে। তাহলে আমরা স্বাভাবিকভাবে ইলেকট্রন বিন্যাস করতে গেলে যে বিষয়গুলো আমাদের জানা থাকতে আমরা আহ্বান নীতিটা পড়ে আসছি, তো আহ্বান নীতি অনুসারে স্বাভাবিকভাবে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করি। তাহলে আজকে আমরা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়টা দেখবো। তাইলে আমরা স্বাভাবিকভাবে আগে প্রাথমিকভাবে তিনটা মৌলের ইলেকট্রন বিন্যাস আমরা করব। প্রথমত সোডিয়াম, ঠিক আছে। তো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এগারো। তাহলে প্রাথমিকভাবে ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা করি তাহলে one s two, two s two, two p six, three s one. তারপরে আসলে আমরা অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করব। তাহলে এই ক্ষেত্রে one s two, two s two, two p six, তারপরে হচ্ছে থ্রি এস টু, তারপরে কত থ্রি পি ওয়ান। তারপরে আমরা টাইটেনিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করবো, যার পারমাণবিক সংখ্যা তোমার বাইশ, one s two, two s two, two p six, three s two, তারপরে হচ্ছে three p six, four s two, তারপরে হচ্ছে কত থ্রি ডি টু, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা তিনটা মৌলের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা তিনটা নিয়ে খুব সুন্দর করে দেখবো। দেখো সোডিয়ামের এটা হচ্ছে এক নম্বর কক্ষপথ, এটা হচ্ছে দুই নম্বর, এটা হচ্ছে তিন নম্বর, ঠিক আছে। অ্যালুমিনিয়ামের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, ঠিক আছে। টাইটেনিয়ামের এক নম্বর, দুই নম্বর, এটা হচ্ছে তিন নম্বর, এটা হচ্ছে তোমার কি চার নম্বর। একটা কথা মনে রাখবা, কোনো পরমাণু যত নম্বর কক্ষপথ থেকে ইলেকট্রন বিন্যাস শেষ হবে ওইটাই তার পর্যায় সংখ্যা। কোন পরমাণু যত নম্বর কক্ষপথ থেকে ইলেকট্রন বিন্যাস শেষ হবে ওইটাই তার পর্যায় সংখ্যা। তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, যদি আমরা সোডিয়ামের ক্ষেত্রে খেয়াল করি তাহলে সোডিয়ামের কিন্তু তিন নম্বর কক্ষপথ থেকে তার ইলেকট্রন বিন্যাসটা শেষ হয়েছে, এই ক্ষেত্রে তার পর্যায় সংখ্যা কিন্তু তিন। আবার অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে দেখো তার তিন নম্বর কক্ষপথ থেকে তার ইলেকট্রন বিন্যাসটা শেষ হয়েছে, এই ক্ষেত্রে তার পর্যায় সংখ্যা তোমার কত তিন, ঠিক আছে। একটু ভালো করে খেয়াল করে দেখো টাইটেনিয়ামের সর্বশেষ কক্ষপথ কিন্তু হচ্ছে তোমার ফোর এস। এখন তুমি এটা ভাবো না যে আমি ফোর এস এর পরে কিন্তু থ্রি ডি অরবিটাল আছে, আমরা এন প্লাস এল এর নিয়ম অনুসারে ফোর এস অরবিটালের মান কিন্তু কম, এই কারণে আমরা ফোর এস অরবিটাল ইলেকট্রনটা আগে প্রবেশ করানোর কারণে আমরা তাকে আগে লিখছি, ঠিক আছে, কিন্তু থ্রি ডি অরবিটালটা পরে চলে গেছে। এর মানে এই নয় যে থ্রি ডি তিন নাম্বার শক্তি স্তরটা বড় হবে চার নাম্বারটা ছোট হবে। অবশ্যই মনে রাখতে হবে চার নাম্বার সবসময় বড়, সে সর্বশেষ শক্তি স্তর হবে। এই ক্ষেত্রে তার পর্যায় সংখ্যা হচ্ছে তোমার চার, ঠিক আছে। কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথের সংখ্যাই হচ্ছে তার পর্যায় সংখ্যা, ঠিক আছে। তাহলে গ্রুপের নিয়ম হচ্ছে আমাদের তিনটা। তাহলে গ্রুপের নিয়ম আমাদের তিনটা। তাহলে প্রাথমিক মনে রাখবা, যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রন এস অরবিটালে প্রবেশ করে, সর্বশেষ ইলেকট্রন এস অরবিটালে প্রবেশ করে, তারপরে আর কোনো অরবিটাল থাকা যাবে না। তাহলে ওই এস অরবিটালে যতগুলো ইলেকট্রন থাকবে এটাই তার গ্রুপ সংখ্যা। তাহলে সোডিয়ামের সর্বশেষে তোমার কি থ্রি এস অরবিটালের মধ্যে ইলেকট্রন আছে একটা, তাই তার গ্রুপ সংখ্যা এক, ঠিক আছে। দুই নাম্বার নিয়ম, যদি আমাদের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনটা এস এবং পি অরবিটালে প্রবেশ করে, not P S, P S হলে হবে না, অবশ্যই এস এবং কি হইতে হবে, পি অরবিটাল হইতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের থিওরিটা হবে S plus P plus ten, ঠিক আছে। এই ক্ষেত্রে এস অরবিটাল ইলেকট্রন আছে আবার দুইটা, পি অরবিটাল ইলেকট্রন আছে আবার একটা, সূত্রের দশ, তাহলে আমরা যোগ করলে কত হবে তেরো, ঠিক আছে। তিন নাম্বার, যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি এস এবং ডি অরবিটাল প্রবেশ করে, এস এবং কোন অরবিটালে ডি অথবা ডি আর এস, তুমি যদি ডি অরবিট থ্রি ডি অরবিটালটা আগে লেখো অথবা ফোর এস অরবিটালটা পরে লেখো অথবা ফোর এস অরবিটাল আগে লেখছো থ্রি ডি অরবিটাল পরে লেখছো, কোনো সমস্যা নাই। আমরা এস প্লাস ডি অথবা ডি প্লাস এস, অর্থাৎ দুই বেলায় আমার কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে এস অরবিটাল ইলেকট্রন আছে আমার দুইটা আর ডি অরবিটাল ইলেকট্রন আছে আমার দুইটা, তাহলে যোগ করলে কত হবে, চার হবে। তাইলে আমরা যেটা দেখলাম পর্যায়ের ক্ষেত্রে সবগুলো নিয়ম কিন্তু সেম, কিন্তু গ্রুপের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমার তিনটা। আমি আবারও বলে দিচ্ছি, কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথের সংখ্যাই আমার পর্যায় সংখ্যা। তা সোডিয়ামের সর্বশেষ কক্ষপথ তিন, তাই পর্যায় সংখ্যা তিন। অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথ সংখ্যা তিন, তাই পর্যায় সংখ্যা তিন। টাইটেনিয়ামের সর্বশেষ কক্ষপথ চার নাম্বার, এই জন্য পর্যায় হচ্ছে চার। গ্রুপের নিয়ম আবার তিনটা। সর্বশেষ ইলেকট্রন যদি এস অরবিটালে প্রবেশ করে তাহলে এস এর মোট ইলেকট্রন সংখ্যাই হচ্ছে গ্রুপ সংখ্যা। তাহলে এস অরবিটাল ইলেকট্রন আছে আবার একটা, তাহলে গ্রুপ সংখ্যা এক। যদি আমার সর্বশেষ ইলেকট্রনটি এস ও পি অরবিটালে প্রবেশ করে, not P S orbital, হইতে হবে এস এবং পি অরবিটাল, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমার থিওরিটা হবে S plus P plus ten. তাহলে এস অরবিটালে দুইটা, পি অরবিটালে একটা, সাথে দশ যোগ করলে গ্রুপ সংখ্যা হবে তেরো। আর টাইটেনিয়ামের ক্ষেত্রে আমরা বলছি ফোর এস অরবিটাল বা থ্রি ডি অরবিটাল তুমি আগে পরে যাই লেখো না কেন সবসময় এস প্লাস ডি অথবা ডি প্লাস এস এর যোগফল হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে এস অরবিটাল দুইটা, ডি অরবিটাল দুইটা, তাহলে তার গ্রুপ সংখ্যা হবে চার। আমরা যে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আলোচনা করলাম এই টপিকটা তোমার মোস্ট ইম্পর্টেন্ট এবং এটা আমাদের সৃজনশীলের জন্য গ নম্বরে এবং এমসিকিউর জন্য সবচেয়ে বেশি বার এসে থাকে। তো আশা করি আমাদের এই ক্লাসটা তোমাদের খুবই ভালো লেগেছে। আমাদের রসায়নঘরের পক্ষ থেকে এই রসায়নের শর্টকাট অর্থাৎ রস Cut পর্বের আজকে আমরা উনিশতম পর্বে আছি। এর আগে আমরা আঠারোটি ক্লাস তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো এই আঠারোটি ক্লাসের মাধ্যমে আমরা তো সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করেছি যাতে তোমাদেরকে এই মোবাইল ফোনের মাধ্যমে যে সময়টা আমরা নষ্ট করি এই সময়টা নষ্ট না করে আমরা যেন দুই মিনিট বা এক মিনিট সময় একটু মনোযোগ দিয়ে আমরা রসায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকসগুলো আমরা যে কোনো কঠিন টপিকসগুলো যেন আমরা খুব সহজে তোমাদেরকে শিখাতে পারি। আশা করি আমাদের এই প্রয়াসটা তোমাদের খুবই কাজে লাগবে। তোমাদের কতটুকু কাজে লাগতেছে অবশ্যই আমাদেরকে জানাবে এবং আমরা তোমাদের সারা পেলে সামনে আরো ভালো কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব এই আশা ভরসায় তোমরা অবশ্যই রসায়নঘরের সাথে থাকবে, রসায়নঘরকে বেশি বেশি করে সাপোর্ট করবে, বন্ধু বান্ধবকে ক্লাসগুলো শেয়ার করে দিবে, তারাও যেন খুব অল্প সময়ের মধ্যে খুব ভালো একটা জিনিস শিখতে পারে, তো রসায়নের প্রতি তাদের জন্য একটা ভালোবাসা তৈরি হয়। এই আশা এই শুভকামনাই আজকে ক্লাসে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।